Sylhet শহরে যানজটের সমস্যা দিন দিন প্রকট আকার ধারণ করছে। ব্যস্ততম সড়কগুলোতে ঘণ্টার পর ঘণ্টা আটকে থাকছে যানবাহন, যার ফলে ভোগান্তি পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলোতে প্রতিদিনই বাড়ছে যানবাহনের চাপ। অপরিকল্পিত সড়ক ব্যবস্থাপনা, ফুটপাত দখল এবং পর্যাপ্ত পার্কিং সুবিধার অভাব যানজটের প্রধান কারণ বলে মনে করছেন অনেকেই।
যাওয়া তো সময় মতো গিয়া পৌঁছিতে পারি না। মানে বর্তমান যে পরিস্থিতি ইয়ে পড়ছে, একটা মোটরসাইকেল লইয়া গেলেও আমরা, একটা বাইক লইয়া গেলেও দেখা যায় যে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রবলেম ফেস করতে হয় বা সমস্যার সৃষ্টি হয়। এটা নিয়ে মারাত্মক একটা প্রবলেম আমরা আছি। এর মতো চাকরিজীবী তারা তো আরও প্রবলেম হয়, তারা আধা ঘন্টা 1 ঘন্টা আগে বাইর হইতে হয়, জায়গা তাদের অফিসে গিয়া পৌঁছিতে হয়।
আপনার ওই যে বেশিরভাগই হচ্ছে যে রাস্তা যতই ভালো বড় হয় না কেন, আগে 5 বছর আগে কয়টা অটো রিক্সা ছিল, কয়টা টমটম ছিল বা মিশুক ছিল। এখন বর্তমানে যে আপনি একটা মোটর সাইকেল যদি ঘুরাইতে চান, তাহলে অন্তত কমপক্ষে 20 বার ডাইন বাম চাইতে হয়, এক আধ জায়গা ঘুরাইতে হইলে। ওরা তো ডাইন বাম কিছু বুঝে না, শুধু বুঝে যে আমার গাড়ির আগাটা কেমনে ঢুকাইলে পিছনের গাড়ি জায়গায় দাঁড়িয়ে থাকবে, আমাকে পাস দিয়ে দিবে।
যানজট যেরকম ছিল এরকম না, এখন যানজট অতিরিক্ত যানজট বেশি, মানে আমি পুরাই হতাশ। কোনো দিকে যাইতে হইলে মানে খুবই সময় নষ্ট করা হয়।
ট্রাফিক বিভাগের দাবি, জনসংখ্যা বৃদ্ধি এবং বর্ধিত যানবাহনের সংখ্যা এই সমস্যাকে আরও জটিল করে তুলেছে। পরিকল্পিত উন্নয়ন এবং সড়ক ব্যবস্থাপনার আধুনিকায়নের উদ্যোগ গ্রহণ করার কথা জানিয়েছেন সংশ্লিষ্টরা।
আমরা প্রতিদিনই ব্যবস্থা নিচ্ছি এবং আমাদের এই ট্রাফিকিংয়ের, পুলিশিংয়ের, মোটরযান আইনে, সড়ক পরিবহন আইনে মামলা দেওয়ার মাধ্যমে এই সংখ্যা অনেকটা কমে গেছে। আমরা আশা করি যারা অবৈধ গাড়ি চালান তারা তো আইনের আওতায় আসবেনই, এবং যারা এই ধরনের করে চেষ্টা করবে তারাও আইনের আওতায় চলে আসবে। এক্ষেত্রে কারো কোনো ছাড় নেই। এখানে যেটা থাকার নয়, যেটা সড়ক পরিবহন আইনে, মোটরযান আইনে নেই এবং নগরের সাধারণ মানুষ সর্বস্তরের নগরবাসীর সুবিধার্থে যতটুকু প্রয়োজন আমরা আইনের কঠোরতা এবং মানুষকে সচেতন করে প্রচার প্রচারণার মধ্যে এবং আইনের মাধ্যমে আমরা সেই মহানগরীতে সুষ্ঠু সুন্দরভাবে যান চলাচল, সুষ্ঠু সুন্দর ট্রাফিক ব্যবস্থা রাখার প্রত্যয়ে আমরা কাজ করে যাচ্ছি। এবং এক্ষেত্রে যারা অবৈধভাবে চলাচলের চেষ্টা করবে, অবৈধভাবে কোনো স্ট্যান্ড তৈরি করার চেষ্টা করবে, তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। সবাইকে আইনের আওতায় এনে আমরা নিয়মিত ব্যবস্থা নিয়ে যাচ্ছি।
সিলেটের যানজট থেকে মুক্তি পেতে সমন্বিত উদ্যোগ এবং কার্যকর ট্রাফিক ব্যবস্থাপনা প্রয়োজন। শহরের যানজট সমস্যা সমাধানে প্রয়োজন সবার সম্মিলিত প্রচেষ্টা। তবে এই মুক্তি কবে দ্রুত মিলবে, সেই প্রশ্নের উত্তর এখনও অনিশ্চিত। আবুল হাসনাত, DSM।